দাগ হয়ে গেছে সব।
কি ব্যাপার আনোয়ার ভাই, আপনি মেলামাইনের প্লেট নিয়ে খেলাধুলা করতেছেন?
ভাই মেলামাইনের প্লেটে খেলাধুলা করতেছি না, মানুষ এখন নতুন কিছু চায়, চায় না?
তাহলে হ্যাঁ চাই তো
এই মেলামাইনের অবস্থাটা কি গিয়ে দেখেন তো
ভাই, অনেকের সামর্থ্য আছে মেলামাইন প্লেট কেনার।
ভাই। সামর্থ্য থাকবে, কারণ আমাদের কোম্পানি কোরবানির ঈদ আসতেছে।
হ্যাঁ
কোরবানির ঈদ, কোরবানির ঈদটা সবচেয়ে বড় উৎসব হয় আপনার।
ঈদ, রাইট।
এই যে মেলামাইন, এটা তো মনে করেন ব্রিটিশ আমলে, এটি চলবো না, এটি সব বাদ ভাই, সব বাদ।
হ্যাঁ কিন্তু এগুলো সব বাদ, মানে মেলামাইন আর চলবে না ভাই।
মেলামাইন চলবে না। আজকে যেটা নিয়ে এসে টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত,
কি নিয়ে আসছেন? টেকনাফ থেকে তেতুলিয়া।
এই আপনার কাছে মনে হয় কি
ভাই এত বড় ডিনার সেট,
একেবারে 36টা প্লেট সহকারে সবচেয়ে বড় ডিনার সেট।
ভাই আপনি তো মেলামাইনের প্লেট ফলাই দিলেন।
হ্যাঁ
এখন মেলামাইন প্লেট কিনতে গেলে 120 টাকা 150 টাকা লাগে, কিন্তু ওই দামে কি সিরামিকের ডিনার সেট পাবো?
লাগে, আজকে তার চেয়েও কমে দেবো, তার চেয়েও কমে দেবো।
তার চেয়েও কমে। কি বলেন, মেলামাইনের চেয়েও কম দামে আপনি সিরামিকের ডিনার সেট দিবেন, তাও আবার 273 পিস, 273।
হ্যাঁ, 272 পিস, 273 পিস, 73,
কয়টা প্লেট আছে ভাই? কয়টা প্লেট আছে?
36টা প্লেট সহকারে,
36টা প্লেট।
36টা প্লেট থাকবে আজকের। ভাই কালার দেখছেন, ভালোবাসার জোড়া গোলাপ, টিউলিপ ফুল, একেবারে লেটেস্ট আনকমন নতুন।
আচ্ছা দেখেন, ভালোবাসার টিউলিপ, একেবারে লেটেস্ট।
আরে ভাই খাবারের প্লেট তো 36টা, কারি বাড়ি কয়টা জানেন?
খাবারের প্লেট 36টা, কারিবাটি কয়টা?
18 পিস কারি বল, 18টা কারি বল।
18টা। ভাই মাথা মতো ঠিক আছে আপনার?
মাথা ঠিক আছে, সব ঠিক আছে। তবে কি জানেন, এখন আমরা যারা ভিডিও করি ভিডিও ফেক হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা সাবধান।
সাবধান সাবধান,
আচ্ছা আরিফুল ইসলাম আছে ভাই, অনেকদিন পরে লাইভে আসলেন।
লাইভ করতে মন চায় না, কি করুন,
আচ্ছা যেই কারণে সাবধান করতে বলতেছিলেন।
সাবধান করতে বলতেছিলাম। কারণ এত বড় ডিনার সেটটা বাংলাদেশের যেখান থেকে কিনবেন 1 থেকে 1.5 লক্ষ টাকা দাম লাগে।
হ্যাঁ 1 থেকে 1.5 লক্ষ।
এখন যদি দেন এটার দাম 4000 টাকা, তাহলে আপনি পাগল, আমিও পাগল।
ভাই আমরা তো কিনতে চাই, যারা যারা দেখতেছে 4000 টাকা 5000 টাকার অ্যাড গুলো, তারা তো প্রথম অবস্থায় দেখা মনে করে আসলে মনে হয় এই দাম, কিন্তু আসলে হ্যাঁ
কিনতে চান, হ্যাঁ হ্যাঁ, ধর মিয়া, এই যে মেলামাইন যে ফালাইলাম, এই যে আমি আপনার দেখে, এই যে মেলামাইন যে ফালাইলাম, মেলামাইনের একটা প্লেট কিনতে গেলে 200 টাকা, আর আমি মিনিমাম ধরেন না 150 টাকা এই মেলামাইন।
হ্যাঁ আচ্ছা 150 টাকা মিনিমাম। হ্যাঁ এই মেলামাইন
তাইলে যদি এইটা 150 টাকা পিস, এইটার দাম কয় টাকা?
ভাই সিরামিকের
মিয়া আপনার কথাই হয় না।
একটা প্লেট কিনতে গেলে তো 400 টাকা লাগবে,
400 টাকা। আপনি দেখছেন গত প্লেট 12 পিস, হ্যাঁ
গর্ত প্লেটও আছে। তার মানে ওই হিসাব যদি করি তাহলে 80,000 1 লাখ টাকা চলে আসে
80,000 1 লক্ষ টাকা আছে। তবে সামনে কোরবানির ঈদ, আমরা দিব কোরবানির ঈদের ভিতরে আলাম হলুদ, মরিচ পেস্ট করবেন ফ্রি ফ্রি।
কোরবানির ঈদ। হ্যাঁ হ্যাঁ, ফ্রি। কি কি
স্টিল বুশ বাংলাদেশে প্রথম, এই যে স্টিল বুশের ব্লেন্ডার আপনার 1600 ওয়াট।
স্টিল বুশ 1600 ওয়াট।
এই একটা জার, এই একটা জার, এই যে হলো বক্সটা আপনার ডাবল ব্যারিং স্টিল বুশ, 2.25 গুণা মোটর,
আচ্ছা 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 আচ্ছা, মানে কোরবানির ঈদ উপলক্ষে দিচ্ছেন ফ্রি।
ফ্রি। এইটা এটা ফ্রি, টাকা ছাড়া।
এখন আরেকটা কথা ভাই, এইটা যদি 80,000 90,000 টাকা চলে আসে, এত তো টাকা নাই ভাই।
হ্যাঁ, আবার কি হলো? হ্যাঁ ভাই, আজকে আমরা দিব হাতের নাগালে, যেই ভাইরা প্রবাসে থাকে 3 ভাগের 1 ভাগ দামে থাকবে আপনার।
তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, আপনি এইখান থেকে শুরু করেন না, এই যে যা দেখতাছেন একবারে এখান থেকে শুরু করে ভালোবাসার টিউলিপ ফুল থাকবে আপনার 100 না 200 না 273 পিস।
এই যে যা দেখতেছি, হ্যাঁ, ভালোবাসার টেলিফোন 273 পিস।
হ্যাঁ, 273।
আচ্ছা, কমেন্ট করতে হবে,
হ্যাঁ, আপনার কমেন্ট করলে তো আপনার লাভ, আমার লাভ না।
কি লাভ ভাই?
তবে আমরা যেটা বলছি লাইভের প্রথম থেকে বলি, আজকে একজন শেয়ারকারী এই ডিনারটা গিফট পাবে।
সর্বোচ্চ শেয়ারকারী
সর্বোচ্চ শেয়ার করবে টানা 3 দিন।
3 দিন।
3 দিন পরে আপনি 273 পিসের ডিনারটা গিফট পাবেন।
আচ্ছা দেখেন দর্শক, আপনারা শেয়ার করতে থাকেন, তাহলে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ডিনার সেট গিফট।
কালার কি মিয়া,
দেখেন একেবারে জল জল করতেছে।
একেবারে ভাবি তো বাইরে কইবা আমার জীবন আর কিছু লাগবে না।
আর কমেন্টকারীর জন্য
আর কমেন্টকারীর জন্য আজকে থাকবে কফি সেট গিফট। এই যে তিনটা, এইটা একজন কমেন্টকারী পাবে, এই যে আরেকটা কমেন্টকারী পাবে, এইটা আরেকটা।
কফি সেট। আচ্ছা, এইটা আরেক কমেন্টকারী
আপনার কমেন্টে বলতে হবে আমার এই সেট 273 পিস গ্যাসের চুলা, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেন সব চুলায় ব্যবহার করবেন।
273 পিস, 273 পিস, তিন ভাগের এক ভাগ দামে থাকবে আজকে, সাথে এই ব্লেন্ডারটাও ফ্রি থাকবে।
হ্যাঁ থাকবে ভাই, এটা তো ফ্রি, এটা দেখেন কে বারে বারে।
তাইলে দাম কত হবে যদি বলতে পারেন, তাহলে তিনজনের জন্য তিনটা কফি সেট।
হ্যাঁ, তিনটা কপি সাইফুল এক্সপ্রেসের থেকে আমরা লাইভ করতেছি।
লাইভ করতেছি।
আমরা কোনো অনলাইন বাজার না, অনলাইন শপ না, ইটালি সিরামিক্স না, এটি সব বুংবাং।
সিরামিক বাজার না, সব ভুয়া।
এটা একটা চ্যানেল Saiful Express.
রাইট
আমি এই চ্যানেল থেকে লাইভ করতেছি, আমি কিন্তু মৌখিকভাবে দাম বলবো, কোনো দাম স্ক্রিনের উপরে থাকবে না।
রাইট। দেখেন আমার স্ক্রিনে কিন্তু এখন কোনো দাম লেখা নাই, কোনো দাম লেখা নাই।
আপনারা যারা ভিডিও দেন, আছে দাম, দাম লেখা আছে, তাইলে আপনার দাম লেখা দেখে কিনবেন কে?
দেখেন কোনো ভিডিওতে যদি আপনার স্ক্রিনে দাম লেখা থাকেন তাহলে কিন্তু সেটা ফেক ভিডিও।
এটা আপনার দোষ। আর আমরা আজকে যেটা সাইফুল
হ্যাঁ
এক্সপ্রেসের থেকে আজকে যিনি সর্বোচ্চ বিজয় হবে শেয়ারকারী, আপনি দেখবেন এটার অনেক লাইভ আছে, অনেক পেজে চলতেছে, বাটপার্গো পেজে, ওইখান থেকে সাবধান।
হ্যাঁ, শেয়ারকারী। রাইট রাইট, সাবধান।
সাইফুল এক্সপ্রেসের থেকে আজকে যারা এই 273 পিস ডিনারের সর্বোচ্চ শেয়ারকারী হবে একজন, আমরা তাকে যাচাই বাছাই করে দোকানে আইনা তারা আমরা 273 পিস ডিনারটা তার হাতে গিফট দিব।
একজন। আচ্ছা, গিফট দিয়ে দিবেন 3 দিন পরে, 3 দিন পরে।
আপনি শেয়ার করতে থাকেন, শেয়ার করবেন, আপনার পেজে করলে চলবে না। বিভিন্ন গ্রুপ আছে, WhatsApp আছে, Imo আছে, এগুলোতে শেয়ার করবেন, আপনি এই 273 পিস ডিনারটা নিতে পারবেন টাকা পয়সা ছাড়া গিফট হিসাবে।
আচ্ছা, Imo আছে। আচ্ছা, গিফট হিসাবে। ওকে, তাহলে এইটাতে কি কি আছে আমরা এখন একটু বলে দিই ভাই।
হ্যাঁ,
কালারের একটা কথা বলছিলেন, এত সুন্দর কালার, এই যে জোড়া গোলাপ বা জোড়া
এটাতে আমরা সব, হ্যাঁ কালার, আর ভাই জোড়া, এক ব্যাটার দাম নাই তোর, ব্যাটার লাগে বেডি থাকবো তাইলে দাম আছে, এক ব্যাটার দাম নাই।
দাম আছে। এখন এই যে কালার কি এরকমই থাকবে ভাই?
হ্যাঁ, এরকমই থাকবে। কিছু গান আছে কি জানেন, একলা জীবন ভালো ছিল রে, ওই হালায় পাগল।
হ্যাঁ, আচ্ছা, না
একলা জীবন আবার ভালো থাকে? একলা জীবন কখনো ভালো থাকে না, দোকলা জীবন লাগে।
থাকে না, দোকলা।
তো যে গানটা গাইছে একলা জীবন অনেক ভালো ছিল রে বন্ধু, এটা ভুল।
হুম, আচ্ছা,
আপনি ভালোবাসতে হইলে ভাবিরে লাগবে, ভাইরে লাগবে, এই যে ভাতিজি ভাতিজা সবই লাগবে।
সবই আছে।
তো এইটা ভালোবাসার জোড়া টিউলিপ ফুল, এটার মধ্যে টোটাল 8টা কালার আছে, ডাবল কোরমা ডিশ আছে, ওই যে একটা korma dish Double double, এই যে কি আগে কমনি লাইনে থাকেন।
হ্যাঁ, 8টা কালার, ডাবল কোরমা dish, double korma dish. এই যে এতক্ষণ পরে কইতেছেন আপনি, তা আগেই তো কইবেন। আচ্ছা দেখেন, এই যে কোরমা ডিশ,
এই যে কোরমা ডিশ, এই যে সিরিয়ালে এই যে আরেকটা korma dish, double korma dish, double roast dish, double rice dish, সব ডাবল ডাবল আনছি কেন জানেন?
double korma dish, সব ডাবল। কেন?
কোরবানি ঈদের কোনো বাজেট থাকে না, গরু কিনবেন 5 লাখ 6 লাখ টাকা দেয়া, বাজেট থাকে?
রাইট, হ্যাঁ, থাকে না।
বাজেট থাকে না। আজকে বাজেট ছাড়া ডিনার কিনবেন, বাজেট ছাড়া।
আচ্ছা, বাজেট ছাড়া ডিনার।
তবে আপনারা এখন থেকে কমেন্টে যারা অংশগ্রহণ করবেন, আমি আবারও বলি, যারা কমেন্টে অংশগ্রহণ করবেন, এই যে কপি সেট লাইভের থেকে আপনি বলবেন ইনশাল্লাহ এই কমেন্টকারীর জন্য এইটা গিফট থাকবে, তিনজনের জন্য তিনটা কপি সেট গিফট থাকবে টাকা পয়সা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কফি সেট তিনজনের জন্য কিন্তু, টাকা পয়সা ছাড়া।
হ্যাঁ, তবে আপনারা যারা ডিনার অর্ডার করবেন, আমাদের কোম্পানি আপনাকে দিছে কি, আমি আপনারা একটু দেখাই দিই, এই যে আবার বলে দিই, এইটা হইলো আপনার এই যে 1600 watt steel bush double bearing, এটা 22,000 RPM, 22,000।
ওকে, আবার একটু বলে দেই। আচ্ছা, 1600 watt steel বুশের Blender, 22,000।
এরকম একটা ব্লেন্ডার কিনতেছেন না, মনে একটা বোলডোজার কিনতেছেন, এটা ফ্রি দিচ্ছে।
রাইট রাইট।
এটার লগে দেখেন কি দিছে, একটা মোটর দিছে স্টিল বুশের, এইটা এটার লগে থাকবে একটা বড় জগ।
আচ্ছা, মেশিন। হ্যাঁ হ্যাঁ,
যারা অর্ডার করবেন এইটার সাথে সাথে গিফট পাবেন।
আচ্ছা, বড় জোর, একেবারে গিফট পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ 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 ভাই সব আছে।
ওকে, তাইলে আমরা এখন একটু বলে দেই কি কি আছে 273 পিসে কি কি পাবো, একেবারে মনোযোগ সহকারে দেখতে হবে।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, মনোযোগ সহকারে দেখবেন যারা লাইভে আছেন, আমি আবারও বলি, আপনারা সঠিক কমেন্ট করবেন আর সঠিক শেয়ার করবেন টানা 3 দিন।
হুম হুম, 3 দিন।
কথা বুঝে নিয়েন, কথা গিল্লা খাইলে কামে দিব, হালায় দিলে কামে দিবে না।
আচ্ছা, হুম হুম
আপনার টানা 3 দিন যখন শেয়ার করবেন, এই 273 পিস ডিনারটা আপনি একটা সর্বোচ্চ শেয়ারকারী আমরা গিফট দিব, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী গিফট। তবে আসেন এখন আমরা দেখাই, একটু একটু কেন বলুন, পুরাটাই বলি।
একটু বলে দিই,
এটা কি কালার দেখছেন?
পুরোটাই বলি। এটা হচ্ছে প্লেট।
হ্যাঁ, এটা হলো প্লেট।
হ্যাঁ,
এখন অনেকজন ভাবতে পারে এই কালারটা বুঝি থাকবে না, ভাবতে পারে না।
হুম হুম, ভাবতেই পারে।
তাইলে মনে করেন আপনারা তো এইভাবে গরু কোবান, তো আমরা যদি এইভাবে ঘষি, আপনি দেখেন তো এটা কালার ফেট হয় কিনা।
হ্যাঁ, দেখে দেখে, দাঁড়ান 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 দাঁড়ান
আরে ভাই খারান না, একটু ঘষালে ভালো করে গেছে ভাই, কালার ফেড করতে পারবেন না আজীবন।
দাঁড়ান না ভাই, ভাই কিছুই তো হয় নাই। আর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং অফারে থাকবে, যদি কালার ফেড করতে পারেন আমরা টাকা ফেরত দিয়ে দেবো, কোনো কথা বলো না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এরকম প্লেট থাকতেছে কয়টা ভাই?
এই যে প্লেট দেখতেছেন, এই যে আওয়াজটা কি, এটা কিন্তু 100% সিরামিক।
হ্যাঁ,
আওয়াজ দেখছেন
100%।
ভাই? মানুষের থেকে মানুষ অনেক কিছু শিখে।
রাইট।
তো আমি একজন পুরনো ব্যবসায়ী, আমার থেকে অনেক জিনিস শিখবে, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে?
এটা স্বাভাবিক, এটা তো আপনার প্রাউড ফিল করার কথা।
শিখবে। বাপ যেভাবে চলবে ছেলেরও ওইভাবেই চলবে।
চলবে,
বাপ যদি গাঁজা খায় পোলাও গাঁজা খাইব, বুঝলেন নাই? সাবধান, ছেলে কই যায় খবর রাখেন।
খবর রাখেন।
তাইলে এরকম ভাত খাইলেন, নেহারি খাইলেন, তেহেরি খাইলেন, খিচুড়ি খাইলেন, পোলাও খাইলেন, এইটা থাকবে টোটাল আপনার 12 পিস।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, 12 পিস।
এইটা 11.5 ইঞ্চি প্লেট, এইটা থাকবে 12 পিস, বুঝছেন?
আচ্ছা, ওকে,
কেউ যদি কমেন্টে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, আমি রেডি।
আচ্ছা, ওকে। শীঘ্রই গ্রেফতার করবো, একজন কমেন্ট করছে 29,000 টাকা দিতে দিতে 29,000 টাকা শেষ করে দিছে।
দিছেন কি লেখা? টাকা কেউ দিতে কইছে?
না, আমরা কিন্তু বলি নাই কখনো না।
টাকা দিতে বলছে? হ্যাঁ, আইছে কোন দোকানে, ঠিক আছে?
আচ্ছা, দোকানে আসেন ভাই, হারুন ভাই আপনাকে বলছি আপনি দোকানে আসেন,
আমাদের কোন ভিডিওতে বলা নাই আপনি টাকা পাঠাবেন। আপনি টাকা পাঠিয়েছেন আপনার বিষয়, আমাদের বিষয় না।
আপনার বিষয়। রাইট।
আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না, কোনো প্রকার কাউরে অ্যাডভান্সের কথা বলিও না। এই যে ভিডিওতে আপনি যে ভিডিও করতেছেন, ভিডিওর উপরে কোনো দাম লেখা আছে?
বলিও না, হ্যাঁ, কোনো দাম লেখা নেই।
তাহলে আপনি লেখা দেখে কিনবেন কেন?
রাইট, আমরা কিন্তু বারবার বলতেছি
বাঙালি ভাই, সবচেয়ে বড় কথা বাঙালি কি জানেন? তারা জুতি দেখে স্বর্ণের দাম 6000 টাকা ভরি, ওই জায়গা তুমি কিনবো।
কিনে। হ্যাঁ হ্যাঁ, কারণ এখন সেটাই ভাই, স্বর্ণের ভরি কিন্তু এখন প্রায় 1,60,000 টাকা,
এটা বাঙালির দোষ। আরে মিয়া, 6000 টাকা আপনি অন্য টাকা পাঠাইবেন।
ওইখানেও টাকা পাঠাই দিবে।
হ্যাঁ, আপনারা ভাবেন কি ডিনার বানায় কাগজ দিয়া, বুঝেন নাই?
আচ্ছা, ওকে, তাহলে এই প্লেট থাকবে 12টা।
তাইলে এইটা থাকবে 12টা। এইটার মজার বিষয়, এইটা 12টা দেওয়ার পর এই যে গর্ত প্লেট, অনেকজন আছে এই প্লেট ছাড়া ভাত খাইতে পারে না।
গর্ত প্লেট, ডিপ প্লেট। রাইট, হ্যাঁ,
আওয়াজ দেখছেন? এইটা 12টা, এইটা 12টা, কয়টা হলো?
24টা।
24টা। এবার যখন নাস্তা খাইবেন সকালবেলা, নাস্তার প্লেট, এই যে এখান থেকে 12টা নাস্তার প্লেট থাকবে।
আচ্ছা, নাস্তার প্লেট।
পাইছেন 36টা?
30টা,
কই 30টা পাইলেন?
12 12 24।
এইটা 12, এইটা 12, কয়টা হইলো?
ও, এটাও 12টা, তাহলে টোটাল 36টা প্লেট।
আবার জিগায় সব 12। এই যে 12, এই যে 12, কত? 24।
24,
এই যে বিরিয়ানি খাওয়ার জন্য 12, কত হইলো?
তাহলে 36টা প্লেট।
36টা প্লেট থাকবে। আমরা যারা Dhaka New মার্কেটে ব্যবসা করি, লাইভ করি, ভিডিও করি, আমরা কোনো স্ক্রিনের উপরে দাম লিখি না।
হুম হুম, রাইট,
আপনি যদি টাকা পাঠান এটা আপনার বিষয়, এটা আমাদের বিষয় না।
বিষয়। আচ্ছা, তাহলে 36টা প্লেট। এরপরে ভাই কি আছে?
36টা প্লেট দিলাম ভাই। এরপর অনেক কিছু আছে, আজকে বলতে হবে অনেক কথা।
হ্যাঁ,
এই 36টা প্লেট পাওয়ার পরে এটা যে আপনি সাজাইবেন, এই সাজানোর জন্য আমরা ঠিক এইভাবে ডিসপ্লে করার জন্য এরকম প্লেট স্ট্যান্ড থাকবে 36টা, যা আপনি সাজাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লে করার জন্য এটা তো লাগবেই ভাই।
এইটা ছাড়া ডিনারের দাম নাই।
রাইট, পেয়েছি।
পাইছেন? এখন মজার বিষয় আসেন, এটা খাবার দাবার শেষ করেন, পানি খাইবেন, কোক খাইবেন, জুস খাইবেন, মাস্কাট ক্রিস্টাল, এই দেখছেন, আগে ছিল পারপার ক্রিস্টাল, এখন হচ্ছে মাস্কাট।
আচ্ছা, হুম হুম, মাস্কাট, আগে ছিল পারপার, মাস্কাট 12 পিস।
এটা থাকবে 12 পিস, 12 পিস।
আচ্ছা,
পানি খাইলেন, কোক খাইলেন, জুস খাইলেন, 12টা।
ওকে।
সব শেষে আপনি আইসক্রিম খাইলেন, দধি খাইলেন, মিষ্টি খাইলেন, এর জন্য এরকম বাটি থাকবে 12টা।
হুম হুম হুম, বাটি থাকবে 12টা।
খাওয়ার জন্য এরকম চামিচও থাকবে 12টা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
পাইছেন? দিলাম। এখন মজার বিষয় ভাই, মানুষ খাবার দাবার সাথে চা খাবে না, কফি খাবে না।
চা খাবে বিকালবেলা, হ্যাঁ
আপনি কালারটা দেখছেন, ভালোবাসার তো টিউলিপ টিউলিপই হয়।
রাইট।
হয়েছে?
আচ্ছা, এটা থাকবে কয়টা?
এইটা 12টা কাপ থাকবে, 12 পিস, 12টা কাপ 12টা পিস থাকবে।
12 পিস, 12টা পিস থাকবে।
আমি আবারও বলি, মাঝখানে যার কমেন্টের সাথে মিলবো কপি সেট গুলা গিফট পাবে।
আচ্ছা, কমেন্ট কিন্তু করতে হবে, হ্যাঁ, আর কমেন্ট কিন্তু অলরেডি করতেছে অনেকেই, কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ,
কত হবে দাম?
এই যে copy set gift কমেন্টকারীর, এই যে কপি সেট কমেন্টকারীর গিফট।
Coffee set gift, কমেন্টকারী কফি সেট গিফট।
হ্যাঁ, তাহলে এইটা 12টা কাপ থাকবে, 12টা পিস থাকবে।
আচ্ছা, 12টা পিস থাকবে,
এই 6টার জন্য একটা টিপর থাকবে।
একটা টিপট ঢাকনা সহকারে 2 পিস থাকবে।
হ্যাঁ, এটা ঢাকনা সহকারে 2 পিস থাকবে, ঠিক আছে? এইটা একটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই 6টা কাপের জন্য এই পাশে আরেকটা টিপর থাকবে, দুইটা টিপর, এইটাও ঢাকনা সহকারে 2 পিস।
হ্যাঁ, দুইটা টিপট, তাহলে দুইটা টিপট থাকতেছে কিন্তু সব আজকে ডাবল ডাবল।
হ্যাঁ, ঢাকনা সহকারে। তারপর এটা থাকবে কি জানেন, একটা সুগার পট, এটা ঢাকনা সহ 2 পিস থাকবে।
সুগার পট ঢাকনা সহ 2 পিস।
যারা দুধ বেশি খায় তাদের জন্য, আপনি তো আগে দুধ বেশি খাইতেন, ওনাদের জন্য থাকবে একটা মিল পট, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা মিল পট।
হ্যাঁ, এখন কমাই দিছি ভাই। তাহলে দুইটা মিল পট, দুইটা সুগার পট, দুইটা টি পট,
হ্যাঁ, পাইছেন? হ্যাঁ, দুইটা টিপট। এবার আসেন পৃথিবীর সবচেয়ে দামি খাবার কি? লবণ।
লবণ।
হ্যাঁ, এইটা কি দিছে দেখেন তো, পৃথিবীর সবচেয়ে দামি লবণ বাটি, এইটা ডাইকাস্টিং এর।
আচ্ছা, ওয়াও, লবণের বাটি, ডাইকাস্টিং, আবার চামচও দিয়ে দিছে।
এই যে দেখতেছেন না, ওই চামিচ আধে লইবনি। টেবিলের এই মাথায় থাকবে একটা, এই মাথায় থাকবে আর একটা।
একটা আরেকটা পেয়েছি,
পাইছেন? দুইটা লবণদানি থাকবে, ঢাকনা সহ 4 পিস, ঢাকনা সহকারে 4 পিস দিয়ে দিলাম।
ঢাকনা সহকারে 4 পিস। আচ্ছা, দিয়ে দিলাম। হ্যাঁ
এখন আসেন সব শেষে, যখন আপনারা পাস্তা খাইলেন অথবা দধি খাইলেন, এরকম মিখাও ক্রিস্টাল diamond cut, এটা থাকবে 12টা।
হ্যাঁ হ্যাঁ, বা নুডলস খেলেন, নিকাও crystal diamond cut 12টা,
খাওয়ার জন্য এটার লগে 12টা চামিচও থাকবে। পাইছেন?
একেবারে ফুল সেট।
একবার ফুল সেট থাকবে। এখন মজার বিষয় ভাই, ডিনার কিনলাম, কোরমা ডিশ কই?
কোরমা ডিশ, এই যে একটা ঢাকনা সহ 2 পিস।
কোরমা ডিশ এই যে একটা, এটা ঢাকনা সহ 2 পিস থাকবে। হ্যাঁ, এটা ঢাকনা সহ 2 পিস। আমি আপনার দেখে এই যে থাকবে আরেকটা।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা, তাহলে দুইটা কোরমা ডিশ, রাইট।
পাইছেন? ডিনার সেটের সৌন্দর্য কোরমা ডিশ, এটা কোরমা ডিশ, এইটাও ঢাকনা সহ 2 পিস থাকবে।
আচ্ছা, ঢাকনা সহ 2 পিস।
হ্যাঁ, আমি আবারও বলি, আজকের এই লাইভ সাইফুল এক্সপ্রেসের থেকে সর্বোচ্চ শেয়ারকারী আপনারা কি পাবেন?
হ্যাঁ,
একটা ডিনার সেট পাবেন, 273 পিস।
273 পিস,
এটাই কোম্পানিতে ফ্রি দিছে।
রাইট।
খালি উড়া দুরা পেজে বিভিন্ন গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, এটা গিফট পাবেন।
শেয়ার করবেন, এইটা গিফট পাবেন।
হ্যাঁ, তাইলে এই কোরমা ডিশ দিলাম 2টা, ঢাকনা 2টা, 4টা।
আচ্ছা, এরপরে রোজ ডিশ, রাইস ডিশ, অবশ্যই।
হ্যাঁ দিতেইব। তাইলে বোর্ডটা একটু সরাই লই, খারাপ।
আচ্ছা, এটা আবার লুকিয়ে রাখছেন।
হ্যাঁ, এটা একটু লুকিয়ে রাখছি কে ভাই, অনেক বড় তো, আলুয়া যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এই থাকবে 2টা রোস্টেড ডিশ, ওভাল শেপের 2টা থাকবে, এই যে এক হাত, এইটাই 2টা থাকবে।
দুইটা ওভাল শেপ। আচ্ছা, ওভাল শেপেরই দুইটা। আচ্ছা
একটাতে রোস্ট দিলেন, একটাতে টিকা দিলেন, কাবাব দিলেন, চিংড়ি মাছ দিলেন, সবই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপ,
এটা 2টা। এবার আসেন রাউন্ড শেপের, এরকম থাকবে আপনার গিয়ে 2টা।
ওয়াও, দেখেন এরকম থাকবে দুইটা।
এই যে এই যে এই যে এই দেখছেন, এটা হলো রাইসের জন্য।
আচ্ছা আচ্ছা,
একটাতে রাইস দিলেন, একটাতে বুনা খিচুড়ি দিলেন, এই যে 2টা থাকবে। এই যে এই যে পাইছেন 2টা।
দুইটা থাকবে, দেখেন একেবারে সবচাইতে বড়, রাইট।
সবচেয়ে বড় ডিনার ভাই, এর থেকে বড় ডিনার হয় না, এইটার চেয়ে বড় ডিনার হবে না।
আচ্ছা, বড় ডিনার কিন্তু আপনিই দেখেছেন সবসময়।
লাইফটা আজকে দিতেছি কেন? কোরবানির ঈদে কোনো বাজেট নাই, আজকে বাজেট ছাড়া ডিনার।
আচ্ছা আচ্ছা,
যারা কিনতে চাচ্ছেন আপনার সর্বোচ্চ।
আচ্ছা, হাফসা সেন্তি আছে আমাদের সাথে, সানিতা, আপনাদের ভিডিওগুলো দেখাই অনেক চক্র আছে যারা আগে টাকা চায় এবং দাম অনেক কম বলে প্রতারিত করে। আজ আমি নিব বলেছিলাম, আমাকে বলে আগে 550 টাকা দিতে হবে, আমি বলেছি আমার লাগবে না।
না না, আমাদের কোনো বিকাশের সিস্টেম নেই।
উনি যখন শুনছে আগে টাকা দিতে হবে, উনি আর নেয় নাই।
ধর ভাই, বিকাশই তো নাই মিয়া। হ্যাঁ, কোনো বিকাশই নেই।
আচ্ছা,
আপনি ঢাকার ভিতরে যদি হয় হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে। আচ্ছা,
আর যারা 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে অর্ডার কনফার্ম করবেন, আমরা সারা বাংলাদেশের থানা পর্যায়ে অফিস ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
কারণ এত বড় পার্সেল ওই গ্রামে এমনি বাড়িতে নিতে পারবো না, অফিস ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি, অফিস ডেলিভারি কিন্তু।
থানার থেকে নিবেন, অফিস ডেলিভারি ফ্রি থাকবে। ঠিক আছে, আরো আছে খারান।
আচ্ছা আচ্ছা, আরো আছে।
হ্যাঁ, এই যে দেখাইলাম।
হুম,
এখন আসেন যে রাইস বাড়বেন, রোজ বাড়বেন, বাড়বেন কি যে বাড়ার জন্য এই দেখেন 22 কেজি, এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, আরো আছে 2টা, 8টা কারি চামচ থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওরে, 2 3 4 5, 8টা কারি চামচ,
8টা কারি চামচ থাকবে। কেন? এটার মধ্যে 18টা কারি বল, 18টা কারি বলের জন্য 8টা কারি চামচ।
18টা কারি বল। এটা কিন্তু এখনো বাকি আছে
একেবারে ওই জিল্লু কই, আরে জিল্লু তো এই জায়গায় মিয়া, জিল্লু মাথায় করে লয়ে যাইতে পারবো না, এত বড় ডিনার।
এই জায়গায়। আচ্ছা আচ্ছা, 8টা কারি চামচ,
8টা থাকবে কারি চামচ। তারপর রোস্ট উঠানোর জন্য 2টা চিমটা থাকবে রোস্ট উঠানোর জন্য, এই যে।
2টা চিমটা থাকবে। আচ্ছা আচ্ছা, ছুরি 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 ভাই,
হ্যাঁ, তারপর আছে আরো আছে খারাপ, এই যে আপনার ছুরি, এটা কি সালাদ লেবু এগুলা কাটার জন্য 2টা ছুরি থাকবে, 2টা দিয়ে দিলাম।
ছুরি, 2টা ছুরি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো ভাই যাদের দুই বউ আছে তাদের জন্য ভালো, ভাগ করে।
হ্যাঁ, বাক করে দিয়ে দিবেন, বাক করে দিয়ে দিবেন। এখন আসেন মজার বিষয়, এইটা রূপা জমিদার বাড়ির হাঁস, এইটা স্বর্ণ জমিদার বাড়ির হাঁস, পাইছেন নি?
হ্যাঁ, আচ্ছা, এইটাও আছে। হুম, হ্যাঁ, দুইটাই থাকবো।
আবার জিজ্ঞা, এইটাও 7 পিস, এইটাও 7 পিস, একবারে 2টা 14 পিস পাইছেন নি?
এটাও 7 পিস, 14 পিস পাইছি।
এই দিয়া দিলাম। এখন মজার বিষয় ভাই, এত বড় ডিনারটা একটা কাটলারি সেট তো অবশ্যই লাগে।
ওয়াও, কাটলারি সেট তো থাকতেই হবে ভাই,
একটা কাটলারি সেট টেবিলের সৌন্দর্য যেটা থাকবে ম্যাচিং করা, এটা এই এক সেট।
একেবারে ম্যাচিং করা এক সেট।
এখন যারা লুডুস খাবেন, পাস্তা খাবেন, এরকম 12টা বাটি থাকবে, এরকম 12টা বাটি থাকবে পাস্তা লুডুসের জন্য।
নুডলস, পাস্তা খাবেন, 12টা বাটি। আচ্ছা,
12টার লাগে এরকম 12টা কাঁটা চামচও থাকবে।
12টা কাঁটা চামচ। আচ্ছা,
একবার সবচেয়ে হাই মানের কোয়ালিটি, এটা 12টা কাঁটা চামচ থাকবে 12টা বাটির লগে দিয়ে দিলাম।
সবচেয়ে হাই কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিলাম। হ্যাঁ, আরো আছে
আরো আছে, দৌড় দিয়েন না, আরো আছে। এখন আসেন কারি বলের হিসাব করেন যে ভাই ডিনার বেসন কারি বল 2টা 4টা 5টা থাকে।
কারি বাটি। হ্যাঁ, সর্বোচ্চ 10টা দেখছি, 10টা, 18টা।
আমাদের শপে কিন্তু কোনো জায়গায় লেখা সর্বোচ্চ 18টা থাকবে, 18 পিস কারি বল। এই যে আমি আপনার দেখাই, এই যে বাবা রে বাবা, এই যে পাইছেন 18 পিস।
আচ্ছা, 18 পিস। হুম,
এই যে একটা, এই যে 2টা, এই যে 3টা, এই যে 4টা, এই যে 5টা, এই যে 6টা, কয়টা হলো 6টা, এই যে 7, এই যে একটা 8, এই একটা 9, 9টা পাইছেন।
হ্যাঁ, হুম, 6 7 8 9।
এই সাইডে থাকবে 9টা, মানে ডিনারটা হবে বিশাল, এই সাইডে থাকবে 9টা।
হ্যাঁ, আচ্ছা, বিশাল, 9টা,
এবার ওই পাশের জন্য আরো 9টা আছে, এই যে এই যে এই যে এই পাশের জন্য এই 9টা।
আরো 9টা। আচ্ছা দেখেন, 1,
এনেন, এইটাও দেখেন, 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এইখানে 3,
হুম, তাহলে টোটাল 9 9 18।
18টা। মানে এই হইল 9টা, এই হইল 9টা, 18টা কারি বাটি।
আচ্ছা, 18টা কারি বাটি
ভাই পৃথিবীর এত বড় ডিনার সেট কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, একমাত্র Chittagong Crockeries সম্ভব।
এখন ভাই আমাদের দেশে অনেক পাগল আছে, এরা কিসে ভাত খায় এরাই জানে।
রাইট।
এরা ভাবে কি ডিনার দাম 4000 টাকা। আরে
আরে কিভাবে সম্ভব এটা?
মানুষ না তো, কিভাবে ভাবে?
রাইট। আচ্ছা, মেলামাইনের যদি ডিনার, মেলামাইনের ডিনার সেটই তো ভাই, যদি এরকম ডিনার সেট কিনতে যায় 15,000 16,000 টাকা লাগবে।
আপনার ভাবা দরকার। আমরা দেখবেন বিয়ে করতে গেলে 15-20 লাখ টাকা বাজেট করি, একটা ডিনার কিনতে 2 লাখ টাকা বাজেট করেন, তাইলে ডিনার কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি ভাবেন 4000 5000, তাইলেই তো ভুল।
বল, রাইট,
আমাদের New market এ এখন ইয়ার কুলার আর ফ্যান, এই লাইফটা প্রতিদিনের সঙ্গী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট,
কিন্তু এই লাইভে ফ্যানের দাম দেয় 14,000, ওই বাটপার হালারা লেখা থুয়া দেয় 2149।
2900 টাকা,
তা আপনি কিনবেন কি লেগে? আপনার কি আল্লাহ জ্ঞান দেয় নাই?
সেটাই তো।
বুঝেন নাই? হ্যাঁ, আরো আছে তো, এই যে দিলাম।
আচ্ছা, তাহলে আর কি আছে ভাই? এটা কি?
তারপর থাকবে হাত মোছার জন্য, অবশেষ হাত মোছার জন্য টিস্যু হোল্ডার থাকবে এরকম একটা।
একবারে শেষ। ওই যে আমার গামছা টামছা লাগবে না।
না না, গামছার দরকার, টিস্যু হোল্ডার থাকবে। টোটাল সেটআপে থাকবে 273 piece dinner set, double korma dish, 36টা plate, 18টা কারি বল।
টোটাল 273, double korma dish, 36টা plate, 18টা।
ভাই আমরা সবই দিছি।
হুম
যেই ভাইরা প্রবাসে আছে, মানে বিদেশে থাকে, একটা সেট ভাবিরে দেন, আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না।
হুম, আর কিছু লাগবে না।
আর সবচেয়ে মজার বিষয়,
এই ব্লেন্ডার এইটা থাকবে,
এই ব্লেন্ডারটা রমজান মাসের একেবারে উপকারিতা।
রাইট,
একটা ব্লেন্ডার কিনে দিবেন, মনে করেন 10 বছর আর ব্লেন্ডার লাগবে না। 10 বছর, 10 বছর এটার গ্যারান্টি, ওয়ারেন্টি না।
10 বছর। আচ্ছা, ওকে, তাহলে এখন প্রাইস আমরা কমেন্টে অফ লিখে দিচ্ছি ভাই, কমেন্টে এখন অফ লিখে দিলাম।
এই যে আরেকটা জার আছে, হ্যাঁ এই যে আমি আবারও বলি, যারা লাইভের থেকে অর্ডার করবেন এরকম বোলডুজার একটা গিফট পাবেন, steel Bush, কোনো প্লাস্টিক মেলাস্টিক থাকবে না, স্টিল স্টিল।
হ্যাঁ, এরকম bulldozer blender, steel Bush. আচ্ছা, ওকে, তাহলে এখন শেয়ারকারীর জন্য তো গিফট পুরাটাই
হ্যাঁ এই যে ভাই শেয়ারকারীর জন্য আমি আবারও বলি, আজকের এই লাইভ সাইফুল এক্সপ্রেসেতে সর্বোচ্চ শেয়ারকারী এরকম একটা ডিনার সেট 3 দিন পরে গিফট পাবে, 3 দিন পর।
3 দিন পরে। আচ্ছা,
আর এটার মধ্যে 13-14টা কালার আছে, WhatsApp Imo তে নক দিবেন, নক দিয়ে কালার দেখে শুনে নিতে পারবেন।
হুম, আচ্ছা
আর আজকে যেটা কোম্পানিতে দাম আসছে আমি আপনাকে গিয়ে বলি, আমরা যদি এভারেজ এটার দাম 400 টাকা ধরি পিস, তাও এখানে 273 পিস, কত আসে?
আচ্ছা, 1,09,000
1,09,000। একটা কোরমা ডিশ 400 টাকা গিয়ে দিমু।
ভাই, 3 ভাগের 1 ভাগ দামে।
একটা রোজ, এই না আমার কথা শোনেন, আগে আঙ্গুল মাইরেন না। এরকম একটা রোল ডিশ কি আপনারা 400 টাকায় কেউ গিয়ে দিব?
কখনোই সম্ভব না।
দিব না। আমি আবারও দেখাই, 400 টাকা পিস ধরলো, এইখানে 273 পিস, কত আসে দাম?
হুম হুম, 1,09,000।
1,09,000 টাকা।
হ্যাঁ,
আমরা দিতেছি একেবারে কোরবানির ঈদ উপলক্ষে আপনাদেরকে ধামাকা অফার। আবারও বলি, সর্বোচ্চ শেয়ারকারী একটা ডিনার সেট গিফট পাবে, আপনি শেয়ার করতে থাকেন ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
তাইলে 1,09,000 ব্লেন্ডার, ব্লেন্ডার আমরা 3 ভাগের 1 ভাগ যাই বলছি সব বাদ দিয়ে দিলাম।
3 ভাগের 1 ভাগ দাম। ব্লেন্ডার তো ভাই ফ্রি। হুম
আজকে দাম থাকবে একদম 33,110 টাকা।
হুম 33,110।
33,110 নেন, 3 ভাগ দেন।
কই কই 1 লাখ আর কই 33,000,
আরে মেয়ে 33,110, মাথা নষ্ট হবে, মাথায় কাপড় বাঁধেন।
মাথায় নষ্ট। সাথে আবার ব্লেন্ডার ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
এইটা তো ফ্রি, ডেলিভারি ফ্রি। ওই কইবেন হোম ডেলিভারি চলবো না, এটা কিন্তু কুরিয়ার।
আচ্ছা, কুরিয়ার ডেলিভারি।
এত বড় ডিনার কোন কুরিয়ার ম্যান আপনার বাসায় দিয়ে আইব না।
আচ্ছা,
আপনি যদি হোম ডেলিভারি নেন মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা খরচ পড়বে আপনার বাসায়।
দরকার নাই ভাই, আমার সদর পর্যায়ে, থানা পর্যায়ে দিয়ে দিয়েন।
কি লেগা অন আপনার বাড়ি ধরেন নোয়াখালী রামগঞ্জ, আপনার গ্রাম হইলো সিপার মধ্যে, তাহলে তো সিপার মধ্যে ঢাকার থেকে লোক দিয়ে পাঠামো, 4,000 টাকা ডেলিভারি চার্জ পড়বে, 4,000।
হ্যাঁ হ্যাঁ, না দরকার নাই, যদি ওরকম চায় কেউ।
নেন।
আচ্ছা ওকে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে কোনো অ্যাডভান্স লাগবে না কিন্তু।
আর পুরা ভিডিও জুড়ে কোন অ্যাডভান্সের কথা বলছি, পুরো ভিডিও জুড়ে।
না ভাই,
এখন আপনি টাকা পাঠাবেন, এটা আপনার রিস্ক, আমাদের কোনো রিস্ক নেই।
রাইট রাইট।
আমরা New market এ ব্যবসা করি, আপনি চাইলে দোকানে এসে কিনতে পারবেন।
ওকে, কোন নাম্বার? এই যে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে।
তবে যারা আছে আছে নাম্বার দিতেছি আপনারা, এই যে নাম্বার দেখেন, এইটা হইলো চিটাগং ক্রোকারিসের একেবারে ঠিকানা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো সারা বাংলাদেশের মধ্যে একটা popular company Chittagong Crockeries, Dhaka new market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
popular, right. হুম হুম 33।
এই সব নাম্বারে WhatsApp Imo করা আছে।
আচ্ছা
আপনি অর্ডার কনফার্ম করলে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার যাবে, যেইটা পছন্দ করবেন ওইটাই আপনার বাসায় যাবে।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, কোরবানির অগ্রিম অফার কিন্তু দিয়ে দিল চিটাগং ক্রোকারিজ আনোয়ার ভাই, বাঘা ভাই।
অগ্রিম অগ্রিম দিলাম, অগ্রিম। তবে যে ব্লেন্ডার দিছি ভাই, টাকা দিয়েও পাইবেন না,
এই ব্লেন্ডার কিন্তু সাথে একেবারে ফ্রি থাকতেছে, ডেলিভারি কিন্তু ফ্রি থাকতেছে।
অর্ডার করলে ফ্রি। হ্যাঁ।
স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।